Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। চারিদিকে যে ভুয়ো খবর ভুয়োভাবে যে ছড়ানো হচ্ছে, সন্দীপদের নাকি পাড়ার লোকের সঙ্গে ভালো সম্পর্ক নেই, সন্দীপদের পাড়ার লোক এই বলেছে ওই বলেছে, তারপরে হচ্ছে খবর বাবলু পিসু পিসি, এই যে বাবলু পিসি পিসু পিসির নামে মার্কেটে একটা নোংরা খবর ছড়ানো হচ্ছে যে ওরা নাকি ওই টেপিকে সমস্ত খবরাখবর দিচ্ছে। তো সব সংক্রান্তই আজকে তোমাদের কাছে একটা ডিটেলস ভিডিও আসবে। তাই আমি বেরোচ্ছি, এরকম আমি রেডি টেডি হয়ে গেছি শাড়ি পরে, আর কিছু বাকি আছে আমার, মানে কেনাকাটা করতে বাকি আছে, সেগুলো করে একেবারে যাব। আমি জানি না ভিডিও কিন্তু আজকে আবার রাতেই আসবে, তার আগে কোনো ভিডিও আসবে না। আর ফেক অ্যাকাউন্ট নিয়ে আমাদের কিছু ধারণা তৈরি হয়ে গেছে, তোমাদের মনে আছে কিনা আমি জানি না। যখন আমরা ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে গেছিলাম সেই সময় কিছু ভুয়ো অ্যাকাউন্ট থেকে বের করা হয়েছিল, বা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যে একজন এসেছিল সন্দীপদের বাড়ি, তার নাম করে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছিল এবং সব জায়গায় গিয়ে বলা হচ্ছিল আমি এই হচ্ছে আমার নাম করে যে সীমাদির হাজব্যান্ড নাকি মারা গেছে, এরকম একটা বাজে খবর মার্কেটে ছড়ানো হয়েছিল, যেই খবরের জন্যে কিন্তু আমরা আমাদের ট্রিপ ক্যান্সেল করে আমরা হুটোপাটা করে বাড়ি চলে এসেছি। কারণ সবাই চিন্তা করছিলে, বারবার ভাবছিলে কি হঠাৎ করে এটা কি খবর, কি আমার শঙ্কু শাড়ি পরেছি দেখো কত ব্যস্ত, কি পাখাটা অফ করেছি, ওর গরম লাগছে। চলো বা ওইখানে চালিয়ে দিই ওকে পাখাটা, আমি বাগানে যাই। উফ, প্রচণ্ড মানে বাড়িঘর ধরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, মানে বেরোতে পারছি না কেন জানো তো। এই বিশাখা, আমার বাথরুম থেকে নাইটিটা বের করো তো, আর বাথরুমের লাইটটা অফ করো, বেরোতে পারছি না। এই দেখো তোমরা ভাবছো, এ দেখো সমস্ত বাড়িঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এই দেখো। তারপরে হচ্ছে এই দেখো ফুল গাছগুলো দেখো, সমস্ত ফুল গাছ। একজন অপকর্ম করছে, সুযোগ পেলে অপকর্মটা করে নেয়। যেইটা বলতে যাচ্ছিলাম যে সেই সময় আমরা আমাদের ট্রিপ ক্যান্সেল করে কিন্তু আমরা হুটোপাটা করে বাড়ি চলে এসেছি একটাই কারণে, যে বাজে মার্কেটে খবর ছড়াচ্ছিল যে সুব্রত মজুমদারের এরকম হয়ে গেছে। তখন আমরা তাড়াতাড়ি করে সব বাড়ি চলে এলাম। First December first January thirty first ডিসেম্বরে মনে করে দেখো, সে তারাপীঠ থেকে আমরা আরও এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমরা হুটোপাটা করে চলে এসেছি। তো এই যে এই ভুয়ো খবরগুলো আমার এখন হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট, কারণ সেই সময় গ্রুপের মধ্যে এই কথাগুলো হয়েছে যে ফেক অ্যাকাউন্ট যদি এই বাংলাদেশি এই লুলু লুলু বুলু লুলু আর ওই যে আলিবালি জালি, মানে এই আলিবালি জালি হচ্ছে ওই লুলুর হাজব্যান্ড, শালির, লুলু শালির হাজব্যান্ড হচ্ছে আলিবালি জালি। এরা দুজনা স্বামী স্ত্রী বেকার, হাজব্যান্ডটা তো অকম্য, কাজ করে না, শ্বশুরের মানে ওদের বাড়ি আছে, এই শালির বাড়ি বাপের বাড়ি তৈরি করে রেখেছে, সেগুলো বেশ ভালো ভালো জায়গায় সেই সব বাড়ি নাকি ভাড়া দেয়, ভাড়াটিয়া থাকে, ওই পয়সাতে ওদের সংসার চলে। তা কাজ নেই। আর ওদের একটা ইগোতে হার্ট হয়েছে, সীমাকে টক্কর দিয়ে পারলো না, সীমা তো মুখে জোড়া পায়ে লাথি মেরে ওদেরকে বিদায় করে দিয়েছে আমার গ্রুপ থেকে। আর এদিকে মরকট তো উঠে পড়ে দেখতেই পাচ্ছ, যে কোনো প্রকারে সব জায়গায় মোটামুটি সীমা থাকবে। এই দুখেনের কাহিনীতেও সীমা, এখন সন্দীপের বাবার নামে ফেক অ্যাকাউন্ট করেও সেই কাহিনীতেও সীমা, মানে মোটামুটি সীমা ওদের কাছে একেবারে এইখানে আটকে আছে। সীমা ছাড়া ওদের কোনো গতি নাই, নাই তো নাই। টেপি আবার একটা ভাড়া বাড়ি নিয়ে ঘর পাল্টে ফেলছে, আরেকটা ভাড়া, মানে আমার মনে হয় এই ভাড়া বাড়িটা ওই ওর ওই যে বক বকের বাড়ির আশেপাশে হতে পারে, হতে পারে। বা আরেকটা সন্দেহ হচ্ছে ওর যে বাজার যেখানটায় ওরা ঘুগনি ফুচকা খায় ওখানেও হতে পারে। তো এই যে বললাম যে এরা যে এই যে বাড়ি চেঞ্জ করছে, আমাদের ফোকাস যাতে ওই দিক থেকে অন্যদিকে করানোর জন্যে, আর আমরা আমাদের যাতে ভিডিও থেকে কন্টেন্ট থেকে সরে একটু অন্যরকম ভিডিও করি, মানে যাতে অন্যদিকে যাই, সেই জন্যে চেষ্টা করছে।
পেন কই?
কারণ যে কোনো প্রকারে কী হয়েছে তুই জানা, ও পেন নিয়ে নিয়েছে, আর তোর পেন লাগবে না, ওই পেনটা আমার ব্যাংকে লাগবে, স্টেট ব্যাংকে।
পেন কই? আর আমার সেভিংস অ্যাকাউন্ট নেই, কারণ আমি বলছি যখন ওই আমার সেভিংস অ্যাকাউন্টে খুব বেশি টাকা ছিল না, আমার টাকাটা তো ওইদিকে দেওয়া হয়ে গেছিলো, তো ওই টাকাটা ওই সেভিংস অ্যাকাউন্টটা তো বন্ধ করা হয়েছে, তারপরেই তো ওইদিকের অ্যাকাউন্ট খুলেছে।
তো এই টাকাটা তুলবি কি করে?
এটা ক্যাশ দিয়ে দেবে আমাকে।
দেবে না, জিজ্ঞেস করলাম, বললো সেভিংস অ্যাকাউন্ট নিয়ে আসতে হবে।
মাকে ফোন করি, বলি যে তোমার সেভিংস অ্যাকাউন্টের বইটা আছে?
হ্যাঁ ওটা থাকবেই, জেনে নে, বল দেখ বাবার কাছে আছে কি না। তুই আগে চলে যা, সইটা করে দিয়ে আয়, দাঁড়িয়ে না থাকে চলে যা, ফোন করতে করতে চলে যা। আমি তো আবার বেরোবো।
তুমি ভিডিও বানাও না
আরে আমি তো বেরোবো, টোটো এলেই তো বেরিয়ে যাব।
তো বেরো, আমি তো ওখান থেকে ঢুকে যাব।
চলেও এসছে মনে হয়।
বলছি তুমি আমার যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট আছে ওটার বইটা তোমার কাছে আছে না?
টোটো চলে এসেছে, যাই দেখেছি, তুই যা দা। তুই এদের, এরা চায় যাতে আমার ভিডিও থেকে আমি আমরা একটু সরে গিয়ে এদের প্রতি ফোকাস করি, এদেরকে নিয়ে ভিডিও করি, তাহলে এদের একটুখানি ভিউজ বাড়বে, এদের একটু কন্টেন্ট পাবে। অ্যাকচুয়ালি এরা তো কন্টেন্ট হারা, এদের কন্টেন্ট এদের বক্তব্য কেউ সেভাবে শোনে না, আর এরা এত মিথ্যা কথা বলে বলে এদেরকে কেউ সেভাবে পছন্দ করে না। এটা ইয়ে দেখো গল্পটা বানালো বানালো এমন ভোকাস একটা গল্প বানালো যেটা মার্কেটে টিকলো না। আবার একটা গল্প বানাচ্ছে বানাচ্ছে কাকুর নামে ফেক অ্যাকাউন্ট করে, সেটাও মারাত্মক। মানে এরা কতটা ক্রিমিনাল, এরা যখন মনে করে মানে এদের লেভেল মজা আড্ডায় আর কি অবধি থাকে না, এদের লেভেল থাকে খতরনাক। মার্ডার, মার্ডার করার পর তারপরে রেপ, মরে যাওয়া মানুষের ওপরে একদম এসি এক্স করে একবারে তাকে একদম খাতাম। এরা এতটা ক্রিমিনাল। সেই কারণে তোমরা অবশ্যই চোখ রেখো। আজকে যাচ্ছি, আমার টোটোও চলে এসেছে, সেই টোটো সেই টোটো করেই যাব। কিছু কেনাকাটা আমার আছে, সেগুলো করব, করার পর যাব, একটু গল্প করব। আজকে একটু আমার ইচ্ছা আছে আমার বান্ধবী ললিতার সাথে বসে গল্প করা, কারণ আর বান্ধবী ললিতা নাকি ওই জলন বুড়িদের সাথে গল্প করছে। জলন বুড়ি যদি ওর ছেলের ছেলেকে মাম খাওয়াচ্ছে, মাম খাওয়াতেই পারে, মারা তার সন্তানকে মাম খাওয়ায়। জলন বুড়িরটা যদি দোষ না হয় অন্য কারোরটা দোষ না। জলন বুড়ি নাকি রান্না করে না, ছি, দুপুরবেলায় ম্যাগি খায় কুড়ে চু বুড়ি, কুড়ে চু বুড়ি, আবার বলে শিক্ষা, মানে পেটের মধ্যে দেবো ক্যাঁত করে একটা বুড়ি। চলো বুতুম, দেখ আমার বুতুম নোদ খাচ্ছে, নোদ নোদ খাচ্ছে, নোদ খাচ্ছে, নোদ। তো টেপির নতুন ফ্ল্যাট নিয়ে নিয়েছে, ফ্ল্যাট বা ভাড়া বাড়ি, কারণ মালপত্র গায়েব হয়ে যাচ্ছে সবার ভিডিও থেকে দেখছি। আমি বললাম না, আমি তো অত খুঁটিওর ভিডিও দেখি না, তবে সবার ভিডিওতে দেখেছি, ইপসিতার ভিডিওতে দেখলাম, আরসের ভিডিওতে দেখলাম মালপত্র সব গায়েব হয়ে যাচ্ছে নাকি টোটো থেকে। হ্যাঁ, টেপির কিন্তু শান্তি নেই। টেপির শোনো, চুরি বিদ্যা মহাবিদ্যা, চুরি করলে ধরা পড়বেই ভাই, চোরের দশ দিন গৃহস্থের একদিন। চলো টাটা বাই বাই। কি রোদ।